হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আপনাকে খুব সাবধানে পা ফেলতে হবে। সাদিক স্যার যদি একবার জেনে যায় তাহলে কিন্তু সব প্রমাণ মুছে ফেলবে।
তাহলে এখন আমি কি করব?
তুমি আমার সঙ্গে প্রেম করবে?
কে?
আমি দাদা ভাই।
দাদা ভাই?
আব্বা।
দাদা ভাই আপনি এনে?
হ্যাঁ আইলাম। বইতে কবে না?
হ বহেন, কিন্তু আপনার তো এখানে আওয়ানটা ঠিক হয় নাই, যেভাবে পুলিশ ঘোরাঘুরি করতেছে।
আরে রাখো পুলিশ, পুলিশ আইলেই হইলো, প্রমাণ লাগবো না?
যাই কন, আশেপাশে পুলিশ ঘোরাঘুরি করে, আপনার এখানে আওয়ানটা ঠিক হয় নাই।
আরে চোরের মন যে সবসময় পুলিশ পুলিশ করে, এটা তোমারে দেখলে বোঝা যায়। অত চিন্তা করো না।
মানে তুই বাইরে যা, কাউরে আইতে দেখলে কাশি দিবি, যা।
আচ্ছা আব্বা।
হন কন আপনার এখানে আওনের কারণ কি? সাধারণ কোনো ব্যাপারও তো আপনার এখানে আওনের কথা না।
ঘটনা সত্যি, বিষয়টা সাধারণ না। আগেও বলছি আবার বলতাছি, পোলাটারে আমারে দিয়া দাও, ভালো আদর যত্নে রাখো।
দাদা ভাই, পোলা ছাড়া অন্য কোনো কথা থাকলে কন।
ঠিক আছে ঠিক আছে, পোলা না দাও, কিন্তু মাল তো দিতে পারো নাকি?
মাল নিবে?
পুলিশ না আপনার ঘরে গেল, আইজি আইসেন মাল লইতে।
আরে তুমি চিন্তা করো না, সব কিছু সেটিং করে রাখছি, বাইরে মানুষ ঘোরাঘুরি করতেছে, তুমি নিশ্চিন্তে মাল দাও।
না না ভাই, এখন মাল দেওয়ান যাব না, এখন বেচা বেচি সব বন্ধ।
খাও কি, তোমার ঘর থেকে খালি হাতে ফেরত যাবো? মাল বাইর করো, বাড়াইয়া দিব।
আমার কাছে আসলে কোনো মাল নাই, বিশ্বাস করেন।
তোমরা বাপ আর পোলা দেখি বিশ্বাসের দোকান কিনা বইছ। জানতা শুকনা কথায় মাল বাইরে না। খারাপ এই না, ডাবল দাম দিব, তাও মাল আমার চাই। আরে আমার লোকজন আছে না, মাল ছাড়া তাগো দিন কেমনে চলতেছে তুমি বুঝো?
আচ্ছা দেহি কি করবার পারি।
টাকা দেখছো, এখন মাল দাও, তারপর টাকা নিও।
মানিক, মানিক,
জি আব্বা।
শিউলির কাছ থেকে মালটা লইয়া গা যা।
এখন আনবো আব্বা? এই রাতের বেলা আবার যে মুশিলের ওখানে?
মানিক যা আব্বা, বাপ না ভালা।
আচ্ছা আব্বা, যাইতেছি।
দাঁড়াও।
এসো আলিয়া, এসো। We're almost there.
Oh nice, এটা তোমার বাসা?
হুম, নিশ্চয়ই রুনা এসে এখন দরজাটা খুলবে। আলিয়ার সাথে আমাকে দেখে কি ধাক্কাটাই না খাবে বেচারা। আহা,
সাদিক, এই মেয়েটাকে আমরা সেদিন রেস্টুরেন্টে দেখেছিলাম না?
হ্যাঁ ওকেই দেখেছিলাম। ও আমার বাসার কাজের মেয়ে, মানে হেল্পিং হ্যান্ড মেইড আর কি। হোয়াটএভার। এসো, তুমি ভেতরে এসো। এসব এসো আলিয়া, এসো। মনের সামনে তো অভিনয়টাও করতে পারবো না ঠিক মতো। এসো। ও
খালুজান,
Are you okay?
I'm alright, I'm alright.
খালুজান,
আর লাগেনি।
খালুজান, এখানে তো গন্ধ হইতেছে কোনতে?
না না, বন্ধ আবার কথা বলি, তেমন কিছু না। তুই এক কাজ কর, ওই যে গেস্ট এসছে বাসায়, যা একটু চা নাস্তার ব্যবস্থা কর।
হ্যাঁ, ও আচ্ছা।
সুইটহার্ট, তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো না, বসো please।
Tell me one thing, তুমি মনিকে এত ভয় পাও কেন?
hmm, স্ট্রেঞ্জ, কি যে বলো না তুমি। একটা কাজের মেয়েকে ভয় পাবো আমি, সাদিক খান? How funny.
Hi, তুমি নিশ্চয়ই রুনা, রাইট?
Hi.
আমি আলিয়া, সাদেকের ভার্সিটি ফ্রেন্ড। হাই। আসলে আমি আর সাদেক ভার্সিটি লাইফে ফ্রেন্ড ছিলাম, দেন আমি অস্ট্রেলিয়ায় চলে যাই, that's why তোমাদের বিয়েটাতে অ্যাটেন্ড করা হয়নি। তিন মাসের জন্য হলো দেশে এসেছি, এর মধ্যেই হুট করে সাদেকের সাথে দেখা।
তা কোথায় দেখা হলো আপনাদের?
হুম, জেরা করছো না? রেস্টুরেন্টে দেখা হয়েছে আমাদের দুজনের। খুশি? আলিয়া সুইটহার্ট, তুমি দাঁড়িয়ে আছো কেন? তুমি বসো না, বসো তো। আর শোনো, তুমি ওকে কি বললে? আমরা আমরা দুজন একসাথে কলেজে পড়েছি। হ্যাঁ, তার চেয়ে বলো তুমি আমি আমরা দুজন প্রেম করেছি, প্রেম। আমি তোমার প্রেমে মাতোয়ারা ছিলাম, দিওয়ানা ছিলাম, তাই না? তুমি তো জানতে সব আলিয়া। আরেকটা কথা, তুমি রুনাকে দেখে দাঁড়ালে কেন? ওকে দেখে দাঁড়ানোর কি আছে? ও তোমার বস, বস ও তোমার। আমি আমি বস, আমি ওর বস, ঠিক আছে?
সাদিক, তুমি কি মদ খেয়েছো?
হুম, মদ হুম খেয়েছি।
তিরিশ তারিখ হইল গিয়া আশি কাপ, একত্রিশ তারিখ হইল গিয়া পঁচানব্বই কাপ। লেখ তাইলে দেখ তো পুরো মাসের হিসাবটা করে কত কাপ চা হয়েছে।
আইসা খালা।
এক কাপ চা পাঁচ টাকা কইরা ধরিস। শিউলি শিউলি, এই যে এইখান দিয়ে তুই দশ কাপ চা বাদ দিয়ে দে।
কেন খালা?
আরে আমার দোকানে কত ফকিরেরা আসে না, ওরা বন্ডটি খায়, চা খায়, ওদের থেকে কি আমি টাকা নিতে পারি ক? নে।
আইসা খালা, বাদ দিয়ে ধরি। খালা মোট দেখি আট হাজার আটশো টাকা হইছে, গেল মাসে ছিল সাত হাজার পাঁচশো। খালা দোকানের চা গত মাসের থেকেও বেশি বিক্রি হওয়া ধরছে,
হরে কাস্টমার বাড়ছে, এখন চা খাই, বন্ডটি খাই, কলাও খাই।
ওইগুলো সব হিসাব করলে তো আরো বেশি হইব খালা।
হ, তো এইখানে থাইমা থাকলে তো হইব না, দোকানদারে আরো বড় করতে হইব।
হ ঠিক কইছো।
শোন, খালি আমি বড় হইলে হইব, তোরেও বড় হইতে হইব। তুই এম এ পাশ করবি, বিএ পাশ করবি, তারপরে একটা বড় চাকরি নিবি। তখন তোর অফিসের সামনে আমি এই রোকেয়া খালার একটা টং দোকান দিব।
টং দোকান? খালা একটা কথা কও তো, খালি আমি বড় হমু, তুমি বড় হইবা না? আমি একটা বড় চাকরি পাইলে তোমার একটা বড় ব্যবসা করে দিব।
ওরে আমার মারে, আয় আমার কাছে আয়, তোর একটু জড়ায় ধরি। আমরা দুইজনই অনেক বড় হমু মা, অনেক ভালো কিছু করবো। কিরে মানিক,
তুমি এখানে কিছু কইবা?
এই রাইতের বেলা এখানে কি? হ্যাঁ, কথা নাই বার্তা নাই, কি চাস তুই?
তেমন কিছু না, ওই শিউলির সাথে একটু কথা ছিল খালা।
এই এই রাইতের বেলা তোর কি কথা? হ্যাঁ, যা কাল সকালবেলা আইস।
আ খালা, তুমি মানিক ভাইয়ের লগে এমনি করে কথা কও কেন?
এমনে কি কারণে কথা কয় সেটা তো এখন বুঝোস না, বুঝবি একদিন। পুরুষ মানুষ কারে কয় সেটা তো এখনো বুঝোস না সেমরি, সময় হলে ঠিকই বুঝবি। তাড়াতাড়ি কথা শেষ কইরা রান্নাঘরে আয়।
এখন কও কি কইবা?
পোটলাটা দে।
ও ওই প্যাকেটের লেগা তুমি এত রাতে আইছো?
আমার কাছে নাই ওই প্যাকেট।
নাই মানে?
নাই মানে নাই।
দেখ শিউলি, আমার হাতে কিন্তু সময় নাই, ফাইজলামি করিস না। দে কইলাম।
কি হয়েছে রে শিউলি?
কিছু না খালা। দেখো এত রাতে ঝামেলা করো না, খালাই দেখলে রাগ করবো।
ঝামেলা আমি করতেছি, তুই পোটলাটা দে শিউলি। ভালো বলে কইতেছি, পোটলাটা দে।
দিমু না, না দিলে কি করবা? মারবা? মারো দেহি।
দেখ শিউলি, পোটলাটা দে, আব্বার কাছে কাস্টমার আইছে, বসে আছে, ভালোই ভালো দিয়ে দে।
তারা বসে আছে না শুয়ে আছে তা জানি না, আমার কোনো লাভ আছে? আমি তোমার ওই খারাপ জিনিস দিমু না।
দিবি না কেন? ওটা তোর বাপের জিনিস যে দিবি না।
তুমি আমার মরা বাপ নিয়া, আমি তো তোমার ভালো লাগা।
শিউলি,
আমি ভাবতেও পারিনি তুমি কোনোদিন মদ খেয়ে বাসায় আসবে।
স্ট্রেঞ্জ, তুমি ভাবতে পারোনি, সেটাও আমার দোষ। এই আমার এত দোষ কেন? দোষ দোষ
না, সব দোষ তো এখন আমার।
আমি এক্সট্রিমলি সরি রুনা, আমি আসলে এভাবে আসতে চাইনি। But the thing is, Sadiq এভাবে জোর করছিল and at the end of the day ও কোনো কন্ট্রোলই রাখতে পারছিল না, that's why আমার আসতে হয়েছে।
আরে থামো তো, থামো। এই শোনো, মদ খেয়েছি তো কি হয়েছে? একশো বার খাবো, হাজার বার খাবো। আমি আমার নিজের পয়সায় খাই, তোমার পয়সায় খাই?
আস্তে কথা বলো, আয়ান আয়ান এখনো জেগে আছে, শুনতে পাবে।
রুনা, আমি ওকে বারবার মানা করেছি, বাধা দিয়েছি, কিন্তু শুনিনি। এমন একটা অবস্থা হবে জানলে আমি আজকে উঠি।
উফ, এরকম একটা জম্পেশ অবস্থায় আলিয়া যদি চলে যায় তাহলে তো সব কিছু মাটি হয়ে যাবে। আলিয়া, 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 no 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 no, তুমি কোথাও যাবে না, এখানে থাকবে।
সাদিক,
হুম, না, আমি বলেছি তুমি এখানে থাকবে, এটা আমার বাসা, তার মানে তুমি এখানেই থাকবে।
You need to sleep.
না, আমি ভালো আছি, আমি ভালো আছি। আমি তোমাকে দেখার আগে খুব খারাপ ছিলাম, হ্যাঁ, তোমাকে দেখার পর থেকে আমি অনেক ভালো আছি জানো। এই সংসারে আমি খুব খারাপ থাকি, খুব খারাপ থাকি।
Sadiq, behave yourself.
Hmm, okay okay.
Runa, আমি এক্সট্রিমলি সরি। ও এত খেয়ে ফেলেছে, তোমাকে খুব এম্বারাসিং একটা সিচুয়েশনে ফেলে দিলাম।
সমস্যা নেই, আমার অভ্যাস আছে।
আলিয়া, তুমি কেন রুনাকে সরি বলবে? ওয়াই? তুমি ওকে কেন? এই কেমন, look at me, look at me, আমার দিকে তাকাও। আমি তোমাকে বুঝিয়ে বলছি কেন রুনাকে সরি বলবে না। এই মনি, রাস্তায় নিয়ে এসছিস, ভেরি গুড, রাখ এখানে রাখ। হুম, যা এবার তুই ভেতরে যা।
না মনি, তুই যাবি না।
আশ্চর্য, বড়রা কথা বলছে এখানে, ও কি করবে?
বড়রা যখন নিজেদেরকে ছোটদের কাতারে নিয়ে আসে তখন ছোটরা থাকলেই বা কি এমন যায় আসে।
রুনা, তুমি
আমি যাচ্ছি।
সেটাই ভালো, অনেক রাত হয়েছে তো।
খালাম্মা, আপনি কি যাইতে পারবেন নাকি আমি পৌঁছাই দিয়ে আসবো?
মনে তুই কিন্তু বেশি
সাদিক,
পড়েই যাচ্ছিলাম, পড়েই যাচ্ছিলাম। না, আমি এগিয়ে দিয়ে আসবো তোমাকে আলিয়া।
পড়ে যাচ্ছিলে না, পড়তে পড়তে আজ একেবারে তলানিতে এসে ঠেকেছ সাদিক।
এই, আমি তোমাকে এগিয়ে দিয়ে আসবো বন্ধু। হ্যাঁ, ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলায়, চলো তোমার জন্য। কি রুনা, জ্বলে যাচ্ছে না সব? তুমি যখন অফিস নিয়ে বাড়াবাড়ি করো তখনও ঠিক এভাবেই আমার সব জ্বলে যায়। আলিয়া,
ছটফট করে কোনো লাভ নাই, গুলি করে দেবো। কমালের পোটলা কই রাখছস? কমালের পোটলা কই রাখছস? নাইলে কিন্তু তোরে আর তোর খালারেও গুলি করে দেবো।
কেন তুমি রুনাকে এত প্রেশার দিচ্ছ বলো তো? ওকে তো দেখেই বোঝা যায় যে কত লক্ষ্মী একটা মেয়ে।
এই দ্বিধা আমাকে কাটিয়ে উঠতেই হবে, আমাকে পারতেই হবে। আমি সত্যের পথে ছিলাম, আছি আর থাকবো।